আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আশা করি তো নিশ্চয়ই ভালো আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আপনারা তো জানেন যে আমি 50 কেজি ওজন কমিয়েছি। এক সময় আমার ওজন ছিল প্রায় 12 বছর আগে 103 কেজি। তো সেখান থেকে আমি ওজনটাকে নামিয়ে এনেছিলাম 53 কেজিতে, কিন্তু 53 না 50 কেজিতে নামিয়েছিলাম, কিন্তু তারপরে ওজনটা আবার বেড়ে গিয়েছিল। তো গত 12 বছর ধরে আমি ওজনটাকে বারবার কমিয়েছি, বারবার বেড়ে গেছে। তখন অবশ্য আমি সার্ভিস লাইফে ছিলাম, তো আমি আমার সার্ভিস লাইফ স্যাক্রিফাইস করেছি। এখনও সার্ভিস করি না, এখন হাউস হোল্ড অ্যাক্টিভিটিসগুলো করি, তাতে আমার কায়িক পরিশ্রম হয়। আর হচ্ছে বাসার কাজ করলে অনেক পরিশ্রম হয় ভিউয়ার্স। তো এই লাস্ট টাইম মানে এই 12 বছর পরে আমি লাস্ট 36 কেজি ওজন কমিয়েছি, দিয়ে এখন আমার ওজন বর্তমানে আমি রাখতে চাই 53 কেজিতে, কিন্তু ওজনটা এখনো একটু বাড়তি আছে, 55 কেজির উপরে আছে। তো আমি চাচ্ছি ওজনটাকে নামিয়ে আনতে, 53 থেকেও আর একটু নিচে নামুক, তাহলে হবে কি, তাহলে ওজনটা একটু খাওয়া দাওয়া করলে ওজনটা বেড়ে 53-তে ফিক্স থাকবে। তো আমি সেরকমই চাচ্ছি, মানে অ্যারাউন্ড 53 থাকুক, সেটাই আমি চাচ্ছি। তো ভিউয়ার্স, ওজন কমানো কি চারটিখানি কথা? ওজন কমানো মানে তো বিশাল ব্যাপার, আপনারা তো বুঝতেই পারছেন যে মানুষ 1 কেজি 2 কেজি কমাতে পারে না। আমি 50 কেজি কমিয়েছি, আর 1 কেজি 2 কেজি কমানো অত সহজ না, কারণ 50 কেজি কমাতে গেলে একটা দৃঢ় সংকল্প মানুষ করে ফেলতে পারে, কিন্তু 2-3 কেজি কমাতে গেলে ওই সংকল্প আর হয় না। তখন মনে হয় একটু খাই একটু খাই একটু খাই, তখন 3 কেজি কমাতে গেলে আরো 3 কেজি বাড়ে, 7 কেজি বেড়ে যায়, এরকম হয়। তো ভিউয়ার্স, এটা অনেক মানুষের ক্ষেত্রেই হয়। তো আমি এসব প্যাচের মধ্যে পড়তে চাই না। আমি চাই যে একদম আমার ওজনটা সলিড 53 কেজি থাকুক, এবং আমি এই কারণে পরিশ্রম করে যাচ্ছি। এখনো আমার Diet আইটেমগুলো খেয়ে যাচ্ছি। এটা Diet বললে ভুল হবে, এটা হচ্ছে ব্যালেন্স Diet. আমি সব ধরনের কিছু এই ডায়েটের মধ্যে রেখেছি। তো চলুন একে একে আপনাদেরকে বলতে থাকি। তো ভিউয়ার্স, আমি প্রথমে নিচ্ছি হচ্ছে ইউসুফ কুলের ভুসি। এটা আমার ফার্স্ট ড্রিঙ্কস, আমি ইউসুফ কুলের ভুসি খাই। এই যে ইউসুফ কুলের ভুসিটা নিয়ে নিলাম। এর মধ্যে নিব হচ্ছে চিয়া সিড। এই যে ভিউয়ার্স, চিয়া সিড নিয়ে নিচ্ছি, এই কিছুটা পরিমাণ চিয়া সিড নিয়ে নিলাম। তার মধ্যে নিব হচ্ছে কোকোনাট সিডার ভিনেগার। এই ভিনেগারটা ছাড়া আমার ইউসুফ কুলের ভুসি খাওয়াই হয় না। তার কারণ হচ্ছে কি, এই ভিনেগারটা টক টক লাগে না, অসাধারণ লাগে। আর আমি তো খাই প্রায় দিনে একবার, 24 ঘন্টা পরে মানে 20 ঘন্টার আগে তো অবশ্যই আমার খাওয়া হয় না। তো 20 ঘন্টা, 22 ঘন্টা, কোনোদিন 24 ঘন্টাও হয়ে যায়। তো এই যে এতক্ষণ পরে আমি খাচ্ছি, আমি কিন্তু পানিও খাই না এর মধ্যে, সব পানি আমি একসাথেই খেয়ে ফেলি। আপনাদেরকে আমি বলবো ধীরে ধীরে যে আমি কি পরিমাণ পানি খাই। তো এই যে ভিউয়ার্স, এখন আমি নিয়ে নিলাম কোকোনাট সিডার ভিনেগার। এখন কোকোনাট সিডার ভিনেগারটা সুন্দর করে আমি আবার এয়ার টাইট মুখ লাগিয়ে রেখে দিব। এই যে ভিউয়ার্স, লাগিয়ে রেখে দিলাম। আমার অর্গানিক জিনিসগুলো খুবই যত্ন করি আমি, এতটা যত্ন করি মানে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। কারণ এই অর্গানিক জিনিসগুলো খাই দেখেই তো আমার ওজনটা নিয়ন্ত্রণে আছে, বডিটা ফিট আছে, বাসার সব কাজ করতে পারতেছি। দেখেন না, বাসার রান্না বান্না, কাটা বাছা, তারপরে ওয়াশিং, ক্লিনিং সব কাজ আমি করি। আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নাই, মানে হেল্পিং হ্যান্ড আমি রাখি না ভিউয়ার্স। কি দরকার হেল্পিং হ্যান্ড রাখলে স্বাধীনতা থাকে না। এখন স্বাধীন মতো কাজ করতেছি, বাসা নিজের মনের মতো সাজিয়ে রাখতেছি। এই স্বাধীনতা আমি কোথায় পাবো যদি হেল্পিং হ্যান্ড রাখি? তো ভিউয়ার্স, আমার ইউসুফ ফুলের ভুসি ভিনেগার দিয়ে আমি 30 সেকেন্ড গরম করতে দিলাম। এটা 30 সেকেন্ড গরম হলে তখন আমি খাবো। তো এর মধ্যে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে বাটার, না না ভিউয়ার্স, এটা খাওয়ার বাটার না, এটা হচ্ছে মাখার বাটার। মানে হচ্ছে এই বাটারটা বাটার ক্রিম আর কি, এটা আমি আমার ঠোঁটে মাসাজ করব। এই যে ভিউয়ার্স, সুন্দর করে আমার ঠোঁটে মাসাজ করে নিলাম। বাই this time হয়ে গিয়েছে আমার ইউসুফ কুলের ভুসিটা গরম। তো এটা আমি বের করে ফেলি। ইউসুফ কুলের ভুসিটা খেয়েই আমি আমার খাওয়া শুরু করি সব সময়। তো ভিউয়ার্স, এই যে ইউসুফ কুলের ভুসিটা তো খাবো, আর তারপরে কি খাবো বলেন তো? তারপরে খাবো পিঙ্ক সল্ট গুলানো পানি। এই যে ভিউয়ার্স, পিঙ্ক সল্ট, এই পিঙ্ক সল্ট আমার কিন্তু শেষ হয়ে গেছিল বুঝছেন। তারপরে হচ্ছে আমার উপরের কন্টেনারে আবার আরো কিছু ছিল পিঙ্ক সল্ট, ওটা আমি ঢেলে রেখেছি এর মধ্যে। তো এই যে ভিউয়ার্স, আমি কতখানি নিব আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 1 চামচ পরিমাণ, আমার চামচটা কিন্তু বড় আছে ভিউয়ার্স, 1 চামচ পরিমাণ পিঙ্ক সল্ট নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আমার পিঙ্ক সল্ট আমি কি দিয়ে খাবো সেটাও আপনাদেরকে বলি। পিঙ্ক সল্ট আমি কোকোনাট সুগার দিয়ে খেতে পছন্দ করি, তাইলে বেশি টকটক ভাবটা লাগে না। আর এর মধ্যে দিয়ে দিব ডিটক্স ওয়াটার। এই যে ডিটক্স ওয়াটার মানে ডিটক্স ড্রিঙ্কিং ওয়াটার দিয়ে দিচ্ছি। ডিটক্স ওয়াটার মানে বুঝছেন, এর মধ্যে লেবু আর শসা কেটে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে পানিটা ডিটক্স ওয়াটার হয়ে যায়। তো এই ডিটক্স ওয়াটারটাও আমি খাবো। আর এর মধ্যে আমি দিব হচ্ছে না না দিব না, দিতে আমি পছন্দ করি কিন্তু দিব না। সেটা হচ্ছে কি, এই যে আপনাদেরকে দেখাই কোকোনাট সুগার ভিউয়ার্স, এই যে কোকোনাট সুগার, কোকোনাট সুগার এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট। এই কোকোনাট সুগারটা কিন্তু খুব উপকারী, মানে সুগারের কাজ করে। সাদা চিনি তো খাওয়া উচিত না। তো এই যে লবণ পানিটা, এটা অনেক সময় ভালো লাগে না, মনে হয় যে বেশি লবণাক্ত, যদিও আমি খেতে অভ্যস্ত আর Diet আইটেমগুলোকে আমি ভালোবাসি, আমার খেতে কষ্ট হয় না, তারপরেও মনে হলে কিন্তু এর মধ্যে একটু কোকোনাট সুগার দিয়ে দেওয়া যায়। তবে আজকে আমি দিব না। আজকে আমি এই যে এই পিঙ্ক সল্ট গুলানো পানি এমনি খাবো। তার আগে ইউসুফ ফুলের ভুসি যেটা কোকোনাট সিডার ভিনেগার দিয়ে আমি গরম করলাম, সেটা একটু খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়ে ফেললাম ভিউয়ার্স। এখন এই যে পিঙ্ক সল্ট গুলানো পানি, পিঙ্ক সল্টে কিছুক্ষণ ধরে গুলানো, কারণ আমি তো অনেকখানি পিঙ্ক সল্ট দিয়েছি। আমি যেহেতু মশলা জাতীয় খাবার খাই না, এজন্য পিঙ্ক সল্ট গুলানো <clears throat> পানি খেতে আমি পছন্দ করি। তো ভিউয়ার্স, এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখন এটার ভিতরে বুলেট কফি বানাবো। তো বুলেট কফি বানানোর জন্য এই যে আমার অ্যারাবিক কফি গুঁড়ো, যেটা আমি কফি বিন থেকে গুঁড়ো করে রাখি, আপনাদেরকে কফি বিনটা দেখাই। এই যে ভিউয়ার্স দেখুন কফি বিন, এই কফি বিনটা গুঁড়ো করে আমি এই কন্টেনারের মধ্যে রেখেছি। এখন এই কন্টেনার থেকে কফি গুঁড়োটা নিয়ে নিব। এটা কিন্তু অর্গানিক কফি গুঁড়ো ভিউয়ার্স, কারণ হচ্ছে কি আপনি যদি নেসক্যাফের কফি গুঁড়ো খান সেটা কিন্তু আসলে তিতাও লাগে আর অতটা টেস্ট হয় না, কিন্তু এই কফি গুঁড়ো দিয়ে বুলেট কফি বানালে মানে অমৃত হয়, অমৃত। এই যে এর মধ্যে দিয়ে দিব আমি বাটার, সরি বাটার না, ঘি, অর্গানিক ঘি। অর্গানিক ঘি দিয়ে আমি বুলেট কফি বানাবো ভিউয়ার্স। বাটার দিয়েও কিন্তু বুলেট কফি বানানো যায়, কিন্তু আমি বাটার দিয়ে বানাবো না, আমি হচ্ছে ঘি দিয়ে, ঘিটা একটু বেশি পরিমাণে নিই, কারণ হচ্ছে কি ভিউয়ার্স, Diet করা অবস্থায় প্রোটিনটা বেশি পরিমাণে খাওয়া দরকার। প্রোটিনের চাহিদা পূরণ না হলে সেটা শরীরের জন্য ভালো না, বিশেষ করে যখন মানুষের বয়সটা একটু বাড়তে থাকে। যেমন আমার প্রত্যেকটা মানুষের বয়স তো প্রতিদিন বাড়তেছে, তো আমারও যেহেতু বয়সটা বাড়তেছে সেহেতু আমাকে এখন প্রোটিনের দিকে নজর দেওয়া উচিত। প্রোটিনটা বেশি পরিমাণে যাতে আমার শরীরে যায় সেই চিন্তাটা করতে হবে। তো ভিউয়ার্স, ঘি তো দিয়ে দিলাম, এর মধ্যে দিব হচ্ছে এই যে coconut oil, extra virgin coconut oil, যেটা হচ্ছে মেডিসিনাল কোকোনাট অয়েল। তো ভিউয়ার্স, আমি মেডিসিনাল কোকোনাট অয়েল দিয়ে দিলাম।
এখন এই কোকোনাট অয়েল দিয়ে তার মধ্যে আমি গরম পানি দিয়ে বুলেট কফি বানাই খাবো। এই যে সুন্দর করে, আহা আমার মুখটা লাগতেছে না কেন, এই যে সুন্দর করে লাগাই ফেললাম। আপনারা তো জানেন আমার অর্গানিক জিনিসগুলোর যা যত্ন করি। এটা কিন্তু 1 লিটার তেলের বোতল, 1 লিটার মেডিসিনাল কোকোনাট অয়েল। তো এর মধ্যে এই যে আমি গরম পানি দিয়ে দিলাম আমার বুলেট কফির মধ্যে। এখন এই বুলেট কফিটা হতে থাক। বাই this time আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই যে পিঙ্ক সল্ট গুলানো পানিটা খেয়ে ফেলবো। পিঙ্ক সল্ট গুলানো পানিটা এখন পিঙ্ক সল্ট গুলানো হয়েই গিয়েছে, তো আমি খেয়ে ফেলি। এটাই এজন্যই বলতেছি ভিউয়ার্স, আসলে ওজন কমানো কিন্তু চারটিখানি কথা না, বিশাল একটা ব্যাপার। ওজন চাইলেই কমে না, অনেক সাধনা করে কমাতে হয়, অনেক সাধনা করে খেতে হয়। তো ভিউয়ার্স, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি পিঙ্ক সল্ট গুলানো পানি খাচ্ছি। আলহামদুলিল্লাহ খেয়ে ফেললাম পিঙ্ক সল্ট গুলানো পানি। আর আরেকটা কাজ করতে হবে, আমি তো আজকে ছাঁকনিটা নিয়ে আসি নাই, আমার বুলেট কফিটা তো আমি ছেঁকে খাবো। ভিউয়ার্স, একটু আগে কি করেছিলাম, ছাদে গিয়েছিলাম কাপড় মেলতে, তা বৃষ্টি হচ্ছে, ওই যে মন্থা না কি যেন ঘূর্ণিঝড় আসতেছে না, তো ওইটার কারণে বৃষ্টি হচ্ছে। তো উপরে ছাদে গেলাম, ওই ছাদ থেকে আবার আসছি, বালতিটা নিয়ে উপরে উঠছি, আবার বালতি ভর্তি কাপড় নিয়ে নিচে নামছি। তো আমার কিন্তু ভালো একটা এক্সারসাইজ হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমার কাপড় মেলতে পারি নাই বৃষ্টির কারণে, কিন্তু এক্সারসাইজটা ভালো হয়েছে। তো ভিউয়ার্স, আমি এই যে ছাঁকনিটা নিয়ে নিই, আমার এখানে একটা ছাঁকনি আছে, যে ছাঁকনিটা ছাড়া আমার হবেই না বুলেট কফি খাওয়া। আর হচ্ছে সেই সাথে আমি দুইটা টিস্যু নিয়ে নিলাম, আমার টিস্যু পেপার দরকার। আমার কিন্তু এই ডাইনিংয়ে আমি টিস্যু বক্সটা রাখি সব সময়, আমার প্রয়োজন হয় অর্গানিক খাবারগুলো যখন খাই তখন অনেক সময় এটা আমার দরকার, খুব ভালোভাবে হয়। এই যে আমি এখন বুলেট কফিটা ছেঁকে নিচ্ছি ভিউয়ার্স। ওহ, ঘিটা বেশি দিয়েছি তো, মানে ফেনা ফেনা ভাবটা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, ফেনা ফেনা ভাবটা। <laughs> দেখি তো পানিটা গরম হয়েছে কিনা ভালো মতো। মাশাআল্লাহ পানি ভালো মতোই গরম হয়েছে।
এই জন্যই বলি ভিউয়ার্স, যারা ওজন কমায় তারাই একমাত্র জানে ওজন কমানোর প্যারা কি। ওজন কমানো এত সোজা না। ওজন কমানোর জন্য আপনাকে সব সময় Diet চেঞ্জ করতে হবে। যেটা খাচ্ছি, আচ্ছা ওজনটা কমতেছে না, তাহলে ডায়েটটা একটু চেঞ্জ করি। কিন্তু এখন বর্তমানে আমি যে ডায়েটটা করতেছি, এই ডায়েটটাতে ভিউয়ার্স চেঞ্জ করার কোনো দরকার নাই। আল্লাহ চাইলে মাশাআল্লাহ এই ডায়েটেই আমার বডিও ঠিক থাকবে, ফিট থাকবে, প্লাস হচ্ছে ওজনও কমবে। খেয়ে ফেললাম ভিউয়ার্স বুলেট কফি। এখন কি খাবো বলেন তো? এখন যেটা খাবো সেটা হচ্ছে আমি এখন টারমারিক টিটা, মানে হলুদের চাটা পরে খাই, আমি ব্ল্যাক টিটা আগে খাই। আজকে কিন্তু একটা চমক আছে, সেটা হচ্ছে ব্ল্যাক টি এর মধ্যে আমি বাটার খাবো। বাটার দিয়ে তো বুলেট কফি বানানো যায়, কিন্তু আমি বানাবো বুলেট টি। তো এই যে বাটার দিব, আর তার মধ্যে তো যে দিই আমি কোকোনাট এমসিটি অয়েল, এর মধ্যে মেডিসিনাল কোকোনাট অয়েলটা দিই না, কোকোনাট এমসিটি অয়েলটা দিই। এটাও আরেক ধরনের কোকোনাট অয়েল। তো ভিউয়ার্স, এই যে আমি ব্ল্যাক টিটা গরম পানিতে দিয়ে দিলাম, এখন ছেঁকে নিব। তো এই যে সুন্দর করে এখন ছেঁকে নিচ্ছি ভিউয়ার্স। এই আমার সুন্দর করে ছাঁকা হয়েই গেল। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কোকোনাট এমসিটি অয়েল, তারপরে বাটার দিব। ভিউয়ার্স, আসলে ওজন কমানোর সময় আমার এই যে দিনে একবেলা খাই, আমার তো খাওয়া দাওয়ার কারণে সময় নষ্ট হয় না। এই ধরেন আপনাদের সাথে একটু বক বক করি আর একটু খাই, এই সময়টাই আমি ব্যয় করি। তাছাড়া কিন্তু আমার ওজন কমাচ্ছি, বাসার কাজ করতেছি, আমার কিন্তু বাড়তি সময় নষ্ট হয় না, কারণ আমি তো 3 বেলা 4 বেলা 5 বেলা খাই না, এক বেলাই খাই। তো একবেলা একটু সময় নিয়ে ধীরে সুস্থে মন দিয়ে যত্ন সহকারেই আমি খাই। তো ভিউয়ার্স, এই যে বাটার, এটাও অর্গানিক বাটার। এই বাটারটা একদম র বাটার, এর মধ্যে কোনো চিনি বা লবণ কিছুই নাই। এটা আমি 1 চামচ পরিমাণ নিয়ে নিব ভিউয়ার্স। এই যে 1 চামচ পরিমাণ আমি নিয়ে নিলাম ভিউয়ার্স। ওয়াও, ইয়াম্মি হবে খেতে, ইয়াম্মি।
অবশ্যই ইয়াম্মি হবে। ভেবেছিলাম একটা ডিমও খাবো ভিউয়ার্স, কিন্তু ডিম খেলে কিন্তু মেডিসিনাল কোকোনাট অয়েল আর হচ্ছে যে কোকোনাট এমসিটি অয়েল না, ডিম খেলে আমাকে দিতে হবে coconut cooking oil. Cooking oil দিয়ে ডিমটা ফ্রাই করে খাবো ভেবেছিলাম, কিন্তু আর খাবো না। কবে খাবো সেটা দেখা যাক, যেদিন খাবো আপনাদেরকে দেখাই দেখাই খাবো। তো আমার কাছে তিন ধরনের কোকোনাট অয়েলের কালেকশন আছে, একটা medicinal coconut oil, coconut MCT oil, আর এই যে কোকোনাট কুকিং অয়েল, এটা রান্নার জন্য শুধুমাত্র। তো ভিউয়ার্স, এখন এই যে বাটারটা গলুক, তখন বুলেট কফিতে ঘিটা গলে তারপর খাইছি, আর এখন হচ্ছে বাটারটা গলিয়ে খাচ্ছি। কি মজা না তাই, কি মজা তাই না বলেন? আর বাটারেরও কিন্তু একটা অসাধারণ টেস্ট আছে। আর এই বাটারটা আমার এত ফেভারেট, মানে কি বলবো, একদম র বাটার, মানে কোনো সুগার সল্ট নাই। আমার কাছে এই মিল্ক বাটারটা মানে ইয়াম্মি লাগে, যে কোনো কিছুতে খেতে আমার খুব ভালো লাগে। তো আমি এখন থেকে ঠিক করেছি এই চায়ের মধ্যে দিয়ে বুলেট টি বানিয়ে খাবো। বুলেট কফির নাম শুনেছি, কিন্তু বুলেট টি এর নাম আমি শুনি নাই। আমি নিজেই বানিয়ে নিয়েছি বুলেট টি। তো ভিউয়ার্স, এখন আমি খাই। বাটারটা কিন্তু পুরোটা গলে নাই, কিছুটা বাকি আছে। যাই হোক, খেয়ে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, অসাধারণ টেস্ট, অসাধারণ লাগলো। এখন ভিউয়ার্স যেটা করব সেটা হচ্ছে এই যে হলুদের বুস্টার, হলুদের চা বানাবো, হলুদের চা। এই যে ভিউয়ার্স, বাটার দিয়ে তো খেলাম, এখন হলুদের চা খাই। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, এর মধ্যেও আমি কোকোনাট এমসিটি অয়েলটা একটু পরিমাণে দিব। তার মধ্যে আমি এই যে গরম পানি দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম গরম পানি। আর তার মধ্যে দিব হচ্ছে এই যে আমার কোকোনাট এমসিটি অয়েল। তো ভিউয়ার্স, এই যে কোকোনাট এমসিটি অয়েলটা কিছুটা দিয়ে দিই, পুরো এক চামচ দিব না, কিছুটা দিলাম। দিয়ে হলুদের চাটা খাবো। ওহো, বাটার চা খেলাম, না সরি ব্ল্যাক টি, কিন্তু বাটার দিয়ে বুলেট টি বানাই খেলাম। এখন খাবো হলুদের চা। তো এই যে আমার একের পর এক খাওয়া হচ্ছে, মানে একটার পর একটা আমি খাচ্ছি। আপনারা ভাবছেন এতগুলো পানিও কিভাবে খায়, এটা আসলে অভ্যাস হয়ে গেছে ভিউয়ার্স। আমার বডি জানে যে পানিটাই হচ্ছে তার জন্য আসল খাবার, এজন্য পানিটাই খেলে আমার শান্তি লাগে। কিন্তু আমি যদি মশলা জাতীয় এক্সট্রা অনেক খাবার খাই, আমার কিন্তু শান্তি লাগে না, অশান্তি লাগে শরীরের মধ্যে। তো ভিউয়ার্স, আমার শান্তি লাগার ব্যবস্থা আমি করে ফেলছি। ওই যে বললাম না, ওজন কমানোটা এত সোজা না, ওজন কমানো অনেক সাধনার ব্যাপার। আপনাকে শরীরকে অভ্যস্ত করতে হবে। আপনি যেভাবে ওজন কমাবেন, যে ডায়েটটা ফলো করবেন, ওই ডায়েটে আপনার বডিকে অভ্যস্ত করাতে হবে, তাছাড়া কিন্তু আপনি ওজন কমাতে পারবেন না। তো ভিউয়ার্স, এখন এই যে মুখের মধ্যে একটু অলিভ অয়েল দিচ্ছি। এই অলিভ অয়েল তেলটা কিন্তু আমি খাই না, এই অলিভ অয়েলটা হচ্ছে আমি মাসাজ করি। এটাও খুব খাঁটি একটা অলিভ অয়েল। তো ভিউয়ার্স, এই অলিভ অয়েলটা আমি মাসাজ করে নিলাম। এখন কি করব বলেন তো, অলিভ অয়েল খাবো। এখন খাবো। এই যে এই অলিভ অয়েলটা এখন আমি খাবো। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আমার খাওয়ার অলিভ অয়েল। তো এটাও অর্গানিক একটা অলিভ অয়েল। এই অলিভ অয়েলটা এখন আমি খাবো। এইটা একদম র র তেলটা খেতে হয়, এটা কিন্তু চুলাতে গরম করে বা কোনো খাবারের মধ্যে দিয়ে রান্না করে খাওয়া যায় না। ভেজিটেবল রান্না করে তার উপর দিয়ে খাওয়া যায়, কিন্তু আমি তো আবার ভেজিটেবল ফাঁকিবাজ, মানে ভেজিটেবল খেতে পছন্দ করি না। তো ভিউয়ার্স, এই যে রেখে দিলাম আমার র অলিভ অয়েল, খাওয়া হয়ে গেল এক চামচ। আর কোকোনাট এমসিটি অয়েল দিয়ে এই যে হলুদের চা বানাইছি, এটা এখন খাবো। তো ভিউয়ার্স, খেয়েই ফেলি। আহ, অনেক শান্তি লাগতেছে। সব ড্রিঙ্কস আজকে পানিটা একদম পারফেক্ট গরম হয়েছে, খুব বেশি না খুব কমও না। বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে ভিউয়ার্স, তবে আমি এনজয় করতেছি। বৃষ্টি হচ্ছে, ছাদে কাপড় দিতে পারি নাই, আবার যাব আবার নামবো, দিতে পারবো না, আমার ভালো এক্সারসাইজ হবে। ও হলুদের চা, এই যে দেখেন আমার গোল্ডেন টি, গোল্ডেন টি কিন্তু আছে ভিউয়ার্স। আপনারা জানেন কিনা আমি শ্রীলঙ্কা থেকে গোল্ডেন টি নিয়ে আসছিলাম, তো সেই গোল্ডেন টি শেষ হয়ে গেছে, কিন্তু এখন এই হলুদের চাটাকে আমি গোল্ডেন টি বলি।
তো খেয়ে ফেললাম হলুদের চা। এখন যেটা খাবো সেটা হচ্ছে এই যে ভিউয়ার্স, লবণ তো খেয়েছি। আমি তো বলেছি আপনাদেরকে যে আমি প্রোটিনটা বেশি পরিমাণে খাবো, প্রোটিনের উপর গুরুত্ব দিব বেশি। তো প্রোটিনটা খাওয়ার জন্য আমি এই যে নিয়ে আসলাম ভিউয়ার্স, সেটা হচ্ছে দুধ। আমি এই যে ছোট্ট একটা কাপ দেখতেছেন, এই কাপের মধ্যে দুধ খাবো। আলহামদুলিল্লাহ কিছুটা দুধ নিয়ে নিলাম। এখন এই দুধটা আমি খাবো। এটা কিন্তু একদম র মিল্ক, মানে গরুর খাঁটি দুধ, এটাতে কোনো পানি মেশানো হয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে গেল। এখন যেটা খাবো সেটা হচ্ছে একটু মধু খাবো। ভিউয়ার্স, এই যেটা হচ্ছে লিচু ফুলের মধু, এই মধুটা এখন আমি খাবো। আমি লবণ খেয়েছি, কিন্তু একটু চিনি জাতীয় খাবার তো খাওয়া দরকার। লবণ, চিনি আর প্রোটিন, এই তিনটা যদি শরীরে যায় তাহলে আল্লাহর রহমতে আর কিছু খাবারের দরকার নাই। এটাই ব্যালেন্স Diet হয়ে যায় এবং খুব ভালোভাবে ওজনটাও কমে। আমার ওজন কিন্তু ভিউয়ার্স এখন কমের দিকে কমতেছে আর কি। কয়েকদিন একটু জিম টিম করেছিলাম, এখন আর করছি না। বাসার কাজে আমার ভালো জিম হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স এখন এই যে মধুটা খাই, দুধের মধ্যে মধু দিলে আরো ভালো লাগতো তাই না? কিন্তু আমি আলাদা খাচ্ছি। এই যে খেয়ে ফেললাম। এখন হচ্ছে পানি খাওয়ার পালা। এই যে আমার ডিটক্স ওয়াটারটা আমি শেষ করব। ডিটক্স ওয়াটার একটু ঢেলে নি ভিউয়ার্স। নিয়ে নিলাম ডিটক্স ওয়াটার। সব মিলে আমার 1.5 লিটারের বেশি পানি খাওয়া হয়, তো 1.5 লিটার পানি এনাফ আমার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, ডিটক্স ওয়াটার খেয়ে অনেক ভালো লাগলো। লেবু লেবু একটা গন্ধ আছে, সো পানি তৃষ্ণাটা খুব সুন্দরভাবে মিটে যায়। তো ভিউয়ার্স, এই তো আমার খাওয়া দাওয়া শেষ। গ্লিসারিন অয়েলটা হাতের মধ্যে একটু মাসাজ করে নিই, কারণ বাসার কাজ করি তো, সো হাতের যত্ন নিতেই হবে। আপনাদেরকে তো আমি সবসময় বলি, সবসময় খাওয়া দাওয়ার সাথে নিজের যত্ন নিতে হয়, কারণ শরীর ফিট তো বডি মানে সংসার ফিট, আর সংসার ফিট তো লাইফ ফিট, আর লাইফ ফিট মানেই হচ্ছে লাইফের আলটিমেট হ্যাপিনেসটা আপনি পাবেন। তো ভিউয়ার্স, ওজন কমানোর মধ্যেই আসলে সব হ্যাপিনেস নিহত। যারা ওজন কমায় নাই আমি তাদের জন্য বলবো যে ওজন কমিয়ে ফেলেন, দেখেন লাইফ কতটা এনজয়েবল। তো রিক্রিয়েশনের কোনো অভাব হবে না। তো আসলে এটাই বাস্তব কথা ভিউয়ার্স, আমি এটাই মনে করি। যেহেতু আমি 50 কেজি ওজন কমিয়েছি, একসময় 100 কেজিও আমি ছিলাম, 76 কেজিও আমি ছিলাম, 50 কেজিও আমি ছিলাম। কাজে আমি জানি কোন ওজনে শরীরে মানে কোন ওজন লাইফে কেমন প্রভাব ফেলে। তো ভিউয়ার্স, দোয়া রাখবেন যাতে এখন আমার ওজনটা আমি সবসময় কমই রাখতে পারি এবং আমার Diet প্রোগ্রাম এভাবে চালিয়ে যেতে পারি। আর কিভাবে কি Diet করছি সেই আপডেটগুলো পাওয়ার জন্য যারা আমার চ্যানেলে নতুন, please subscribe my channel My Life Management. ভালো লেগে থাকলে একটা লাইক করে দিন ভিউয়ার্স। আর আমার Diet কনসেপ্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।